আমার আজকের নিবেদন মলয় কুমার টিকাইতের দুর্গা। আমার দুর্গা বসে আছে একটি শাড়ির তরে, তোমার দুর্গার কত শাড়ি আছে দালান ঘরে। আমার দুর্গা কালো বলে কত খোঁটা শোনে, তোমার দুর্গা দেখতে ভালো, কত সুখ তার মনে। আমার দুর্গা খেটে মরে, পেটে ধরেছে টান, তোমার দুর্গা অন্নপূর্ণা, কত দেখো তার মান। আমার দুর্গা বসে থাকে লুকিয়ে আঁধার ঘরে, তোমার দুর্গা সিংহাসনে আলোয় ঝলমল করে। আমার দুর্গা লুকিয়ে কাঁদে গরিবের অভিমানে, তোমার দুর্গা ঘুরে বেড়ায় নূতন নূতন যানে। আমার দুর্গার হাড় পাঁজরা সংসার চালার কল, তোমার দুর্গার পায়ে বাজে ঝুমুক ঝুমুক মল। আমার দুর্গা ফেট ভরাতে অক্লেশে ভাচা ভানে, তোমার দুর্গার দিন চলে যায় আনন্দ হাসি গানে। আমার দুর্গা দুঃখিনী দুরানি সত্যি বলে মানি, তোমার দুর্গা রানী বটে আমরা সবাই জানি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।